সুপ্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজ ছিল ভূগোল বিষয়ের পরীক্ষা। তো তোমাদের ভূগোল পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই জাস্ট একটা কমেন্ট করে জানাও। তো অবশ্যই এই ভূগোল বিষয়ের পরীক্ষা কেমন হয়েছে জানাবে, পাশাপাশি তোমরা মিলিয়ে দেখে নাও যে কতগুলো ঠিক করেছো। আর তোমার বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করো। এছাড়া তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য কীরকম কী প্রশ্ন এসেছিলো একবার তাড়াতাড়ি দেখে নাও মিলিয়ে। দেখো প্রথম প্রশ্ন, প্রদত্ত প্রশ্নের বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তর বেছে নিয়ে মূল উত্তরপত্রে লেখো। প্রথম প্রশ্ন দেখো, আরোহণ আরোহণ প্রক্রিয়ায় গঠিত একটি ভূমিরূপ নাম ভূমিরূপ হলো কি হবে? উত্তর হবে ডি এর দাগ, পলল ব্যজনী। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গে উষ্ণ প্রস্রবণ দেখা যায়। উত্তর হবে পশ্চিমবঙ্গে উত্তর উষ্ণ প্রস্রবণ দেখা যায়, উত্তর হবে বি, বক্রেশ্বরে। নেক্সট, উন্মুক্ত বাতাসে, অর্থাৎ তিনের দাগের প্রশ্ন দেখো, উন্মুক্ত বাতাসে উন্মুক্ত সমুদ্রে বাতাস বাধাহীনভাবে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলে ফেচ, অর্থাৎ এ দাগ উত্তর হবে কারেক্ট আনসার এ। নেক্সট প্রশ্ন, মরু ক্ষয়চক্রের শেষ পর্যায়ে গঠিত সমপ্রায় ভূমিকে কি বলে? উত্তর হবে বি, পেডিপ্লেন। নেক্সট প্রশ্ন দেখো, একনত গঠনযুক্ত ভূমিভাগে গড়ে ওঠে কি গড়ে ওঠে? উত্তর হবে জাফরি রূপী জাফরি রূপী জলনির্গম প্রণালী, অর্থাৎ পাঁচের দাগের এ। নেক্সট প্রশ্ন দেখো, আন্ডিসল এর উদাহরণ হলো, উত্তর হবে কৃষ্ণ মৃত্তিকা। নেক্সট দেখো, প্রশমিত বা নিরপেক্ষ মাটির পিএইচ এর মান কত? প্রশমিত বা নিরপেক্ষ মাটির পিএইচ এর মান হচ্ছে সাত। তোমাদের যাদের পরীক্ষা হয়ে গেছে তারা অবশ্যই পরবর্তী আপডেট যেমন স্কলারশিপ আপডেট, উচ্চ মাধ্যমিক পর কী কী স্কলারশিপ রয়েছে, কী কী মানে কবে রেজাল্ট দেবে, সমস্ত খবরের আপডেট এই চ্যানেলে পাওয়া যাবে। তাই চ্যানেলটা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখতে পারো, কারণ সমস্ত খবরের আপডেট উচ্চ মাধ্যমিক পর আমাদের এই চ্যানেলে পাওয়া যাবে। দেখো নেক্সট প্রশ্ন দেখো, পৃথিবীর জলবায়ুর শ্রেণীবিভাগ করেন কে? উত্তর হবে ভি কোপেন, অর্থাৎ ডি এর দাগ কারেক্ট আনসার। নেক্সট প্রশ্ন দেখো, নয় নম্বর প্রশ্ন, একটি ওজোন অণুতে অক্সিজেন পরমাণুর সংখ্যা কত? উত্তর হবে তিন, অর্থাৎ সি এর দাগ অ্যান্সার। দশের দাগে দেখো, শ্বাসমূলযুক্ত উদ্ভিদের একটি উদাহরণ, উত্তর হবে গরান। নেক্সট, জীব বৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহার করেন কে? এগারো দাগের উত্তর বি, ওয়াল্টার রোজেন। নেক্সট প্রশ্ন, হরপা বান সৃষ্টির মূল কারণ কি? উত্তর হবে মেঘ ভাঙা বৃষ্টি, হর হরপা বান সৃষ্টির একটা মূল কারণ বলা যেতে পারে। নেক্সট দেখো, ভারতের কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তর হবে কটক, কটক, অর্থাৎ কারেক্ট অ্যান্সার হলো ডি। তেরো দাগের কারেক্ট অ্যান্সার ডি, কটক। চোদ্দো দাগ দেখো, ভারতে কফি উৎপাদনে অগ্রণী দুটি রাজ্য, কফি ক দিয়ে দুটো রাজ্য, কর্ণাটক এবং কেরালা। নেক্সট প্রশ্ন, ভারতের পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র স্থাপিত হয় কোথায়? উত্তর হবে পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র হচ্ছে হলদিয়া। নেক্সট, ডেট্রয়েট, ষোলো নম্বর প্রশ্ন, শহরটি যে শিল্পের জন্য পৃথিবী বিখ্যাত তা হলো মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, অর্থাৎ ডি এর দাগ কারেক্ট আনসার। সতেরো নম্বর প্রশ্ন, দু হাজার তেরো সালে ভারতের যোগাযোগ ব্যবস্থার অন্তর্গত যে পরিষেবাটি বন্ধ করে দেওয়া হয়েছে তা হলো টেলিগ্রাম পরিষেবা। নেক্সট প্রশ্ন দেখো, আঠেরো নম্বর প্রশ্ন, সোনালী চতুর্ভুজ যে চারটি নগরকে যুক্ত করেছে সেগুলি হলো মুম্বাই, দিল্লি, কলকাতা এবং চেন্নাই। মুম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই। নেক্সট প্রশ্ন দেখো, জনঘনত্ব নির্ণয়ের সূত্রটি কি? উত্তর হবে উনিশের দাগের উত্তর হবে এ, কোনো অঞ্চলে মোট জনসংখ্যা বাই ওই অঞ্চলে মোট ক্ষেত্রমান। নেক্সট প্রশ্ন, পাঁচমারি যে শহরের উদাহরণ তা হলো শিল্প শহর, অর্থাৎ কারেক্ট অ্যান্সার বি। নেক্সট, ভারতের একটি একুশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের একটি পরিকল্পনা অঞ্চলে উদাহরণ দাও, উত্তর হবে হলদিয়া অঞ্চল। নেক্সট প্রশ্ন দেখো, তো নেক্সট দেখো দু নম্বরে কী কী প্রশ্নগুলো এসেছিলো। তো তোমরা এই যে একুশটা প্রশ্নের মধ্যে তোমরা কতগুলো কমন পেয়েছো বা তোমরা কতগুলো করে এসেছো, ঠিক করেছো বলে মনে হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবে তো। আচ্ছা, কত নম্বর করে এসেছো তোমরা, যে পরীক্ষা মোট ছিল তার মধ্যে কত নম্বর করে এসেছো অবশ্যই কমেন্ট বা কত পেতে পারো এটাও জানাবে। চলো নেক্সট দেখো কী কী প্রশ্ন এসেছিলো। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দেবে তোমাদের জন্য একবার ডিটেলস দেখে নাও। পর্যায়নের সংজ্ঞা, ভেদস্তর বলতে কী বোঝো, টম্বেলো কাকে বলে, রিয়া উপকূল কাকে বলে, উপত্যকার মধ্যে উপত্যকার সৃষ্টির কারণ, ভ্যালি এন্ড ভ্যালি। আচ্ছা, আনুভূমিকভাবে পর্যায়ক্রমে কঠিন ও কোমল শিলাস্তর দ্বারা গঠিত গম্বুজাকৃতি ভূমিরূপে কোমল শিলাস্তর অনুসরণ করে কোন ধরনের নদী নকশা সৃষ্টি হয়? দেখো এগুলো কিন্তু দেখো তোমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, পারলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এই প্রশ্ন এরকম টাইপের প্রশ্ন এসেছিলো, যারা দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দেবে তোমাদের জন্য। তোমরা দেখো যে এরকম টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের আসতে পারে। এইরকম টাইপের কীরকম টাইপের প্রশ্ন বা কীরকম কী প্রশ্ন হয় তোমরা দেখে নাও। আর তোমরা যারা দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক দিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের রেজাল্ট মানে কীরকম আশা করছো, কত পাবে বলে আশা করছো, পরীক্ষা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাও। তোমার বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দাও। আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পরবর্তীতে উচ্চমাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত সমস্ত আপডেট আমাদের চ্যানেলে পাওয়া যাবে। তো বড় প্রশ্ন দেখতে পাচ্ছ, পারলে ভিডিওটা পজ করে তোমরা তোমাদের বইয়ে দাগ নিয়ে নিতে পারো। এই ছিল তোমাদের জন্য আজকের ভিডিও, বিশেষ ভিডিও। তোমাদের প্রত্যেকের পরীক্ষা আশা করি ভালো হয়েছে। এবার প্রত্যেকের পরীক্ষা পাশাপাশি প্রত্যেকের ভালো রেজাল্ট হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও একবার জানাই, enjoy exam, all the best.